এই নাও তোমার ডিভোর্স পেপার। ও, আজকে থেকে তুমি স্বাধীন।
দাঁড়াও, যাওয়ার আগে আমার কথাগুলো তো শুনে যাও।
আর কি শোনার বাকি আছে? তুমি যেগুলো চেয়েছিলে সবই তো দিলাম। আমি তোমায় কতটা ভালোবাসতাম, আর তুমিই আমার সাথে প্রতারণা করলে।
হ্যাঁ, করেছি আমি চিট। আর আমি তোমাকে এজন্যই ডেকেছি, মেয়েদের ছেলে খোঁজার দরকার নেই, ছেলেরা নিজেই আমাদের কাছে আসে।
মানে? হ্যাঁ, কি বোঝাতে চাইছো তুমি?
তোমাদের ছেলেদের কাছে যদি দুটো অপশন থাকে, তাহলে আমাদের মেয়েদের কাছে একশোটা অপশন থাকে।
হ্যাঁ, হতে পারে তোমার কাছে অনেক অপশন আছে, কিন্তু তুমি যেটা করছো সেটা তোমার কাছে কতদিন থাকবে তুমি কি জানো? যতদিন না তোমার এই শরীরটা থাকবে, যেদিন এটা শেষ হয়ে যাবে সেদিন দেখো। আর তুমি আমাকে চিট করলে, যে তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসতো। একদিন তুমি ঠিকই বুঝতে পারবে তোমার ডিসিশন কতটা ভুল ছিল। তুমি যে ছেলেটার কাছে যাচ্ছ সে কি তোমাকে ভালোবাসে? এটা তোমার ভুল ধারণা, সে তোমার শরীরটাকে ভালোবাসে। আচ্ছা একটা কথা বলো তো, আমাকে কেন বিয়ে করেছিলে? বিয়ের মতো পবিত্র সম্পর্কটাকে নষ্ট কেন করলে? কি হলো বলো? কোনো জবাব নেই তাই না? ঠিক আছে, ছাড়ো, বাঁচো তোমার মতো করে।
আরে যাও যাও।
এই যাও তো, এক কাপ কফি বানিয়ে নিয়ে এসো তো।
শোনো না, আমার হাতে একটু ব্যথা করছে, তুমি নিজে গিয়ে বানিয়ে খাও না।
কি বললে তুমি? হাতে ব্যথা করছে? এতক্ষণ যে ফোন টিপছিলে তখন হাতে ব্যথা কই ছিল? যেই বললাম কফি বানাতে অমনি হাতে ব্যথা শুরু হয়ে গেল।
তুমি আমার সাথে এটা কিভাবে কথা বলছো? আমি তোমার গার্লফ্রেন্ড হই, চাকর না।
কি বললে? গার্লফ্রেন্ড? তোমার মতো একশো গার্লফ্রেন্ড আমার পিছে ঘুরে বেড়ায়। তুমি কোনো স্বর্গের পরী না যে তোমাকে মাথায় তুলে রাখবো।
তোমার জন্য স্বামী ছেড়ে আসলাম, আর তুমি আমাকে অপমান করছো।
দেখো দেখো, তুমি আমাকে ভালোবাসো বলে আসোনি, তুমি এসছো আমার টাকা আর সম্পত্তি দেখে, যাতে তুমি মজা করতে পারো।
এটা কোনো কথা বললে? তোমাকে ভালোবেসে স্বামীকে ছেড়ে এসেছি আমি, টাকা পয়সা দেখে নয়।
তোমাদের মতো মেয়েকে আমি ভালো করে চিনি, তুমি তোমার স্বামীর হতে পারলে না, আমার কি করে হবে? সামনের মাসে আমার বিয়ে, তুমি তোমার রাস্তা দেখে নাও।
কি, তুমি আমাকে চিট করলে?
আমি কোনো চিট করিনি, আর তোমাদের মতো মেয়েদের তো অনেক অপশন আছে। সরো, আমার হবু বউ ফোন করছে।
স্বামীকে অবহেলা করে অন্য পুরুষকে নয়, স্বামীকে ভালোবাসুন, কারণ এই একটা মানুষই তোমাকে সারা জীবন ভালোবাসবে, আর বাকিরা তোমার শরীরকে।